হিন্দ। আজ আমরা প্রভাতী গণিত অনুশীলন বই থেকে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ দ্বারা পরিচালিত বৃত্তি পরীক্ষা দু হাজার আঠারো সালের প্রশ্নের দ্বিতীয় পার্টটি সমাধান করব। প্রথম ক্লাসে আমরা এক এক নম্বর প্রশ্ন এবং দু নম্বর প্রশ্নের সলিউশন দিয়েছি। আমরা আজকে তৃতীয় তিন নম্বর থেকে শুরু করব। তো তোমরা ক্লাসটা মন দিয়ে দেখো, যদি কারোর কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো তিন নম্বর প্রশ্নে কী আছে। এখানে বলা আছে যে যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। তো আমরা সব প্রশ্নগুলোর উত্তর দেবো, কারণ তো আমরা এখন শিখছি, তো শেখার সময় আমরা সব প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্ন বলেছে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল নির্ণয় করো। এবার দেখো আমরা বৃহত্তম এবং ক্ষুদ্রতম যদি বলা হয় যে এক অঙ্কের বড় সংখ্যা কোনটা, একটি সংখ্যা লিখবো, একটি ডিজিট লিখবো, সবচেয়ে বড় কোনটা, তাহলে এক থেকে দশ, এক থেকে দশ কি দশ তাহলে দুটো অঙ্ক হয়ে যাচ্ছে, তাহলে এক থেকে নয় পর্যন্ত না, এক থেকে নয় পর্যন্ত এক অঙ্কের সংখ্যা, এর মধ্যে সবচেয়ে বড় কোনটা? সবচেয়ে বড় নয়, তাই না? তাই তো, তাহলে এক থেকে সবচেয়ে বড় নয়। যদি বলে দুই অঙ্কের তখন দুটো নয় হয়ে যাবে নিরানব্বই, কারণ একশো তো কী হয়, একশো মানে কি, একশো মানে তো তিন অঙ্ক, তাই না? তাহলে দুটো নয় হয়ে যাচ্ছে। যদি বলে চার অঙ্ক, তিন অঙ্ক বললে তিনটে নয়, আর যদি বলে চার অঙ্ক তখন চারটে নয়। এভাবে আমরা মনে রাখবো, এক অঙ্কে একটি নয়, দুই অঙ্কে দুটি নয়, পাঁচ অঙ্কের পাঁচটি নয়, একশোটা অঙ্কের একশোটা নয়। বোঝা গেল? তাহলে এভাবে মনে রাখবো যেটা কি চার অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা। আর চার অঙ্কের সব থেকে ছোট সংখ্যা কোনটা? আমরা যদি বলা হয় যে এক অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা কোনটা, কত? এক, তাই না? আবার দেখো দুই অঙ্কের একের পর একটা শূন্য দিলাম, তিন অঙ্কের এই একটা শূন্য, চার অঙ্কের এই একটা শূন্য, তার মানে কি শুধু এক লিখবো, তারপর শূন্যগুলো বসিয়ে দেবো। তাহলে শূন্যগুলো বসিয়ে দিই, একের পরে এক দুই তিন। এবার আমি বিয়োগ করে দিই, বিয়োগ করলে নয় থেকে শূন্য গেলে নয়, নয় থেকে শূন্য বাদ গেলে নয়, নয় থেকে শূন্য বাদ গেলে নয়, নয় থেকে এক গেলে আট, তাহলে আট নয় নয় উত্তর আমার, ঠিক আছে? আট নয় নয় উত্তর। তাহলে একের ক উত্তর কী হবে? তোমরা লিখবে চার অঙ্কের পূর্ণ বাক্যে উত্তর লিখবে, চার অঙ্কের বৃহত্তম এবং চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল আট হাজার নশো নিরানব্বই। বোঝা গেল? পরে দেখো তোমাদের ক্লাসে পঁয়ত্রিশ জন ছাত্র আছে, ভালো কথা। ছাত্রদের গড় বয়স দশ বছর এক মাস। তুম তোমার ক্লাসে ছাত্রদের মোট বয়স কত নির্ণয় করো। তাহলে দেখো আমি কি করব, ছাত্র কতজন? পঁয়ত্রিশ জন, আর গড় বয়স দশ বছর এক এক মাস। তাহলে মোট বয়স বার করতে গেলে কী করতে হবে আমাকে? এইটাতে গুণ করতে হবে। তাহলে আমি গুণ করি, আমি দেখো আমি লিখলাম কত এখানে বা ছাত্রদের গড় বয়স দশ বছর এক মাস, আর ছাত্র কতজন? পঁয়ত্রিশ জন। তাহলে আমি গড়ের সঙ্গে ছাত্র সংখ্যা গুণ করলে কী পাবো? আমি মোট পেয়ে যাবো। তাহলে দেখো এক দিয়ে গুণ করলে কত হয়? পঁয়ত্রিশ ওকে পঁয়ত্রিশ, তাই না? এখানে পঁয়ত্রিশ মাস, আর এখানে পঁয়ত্রিশকে দশ দিয়ে গুণ করলে কত হয়? পঁয়ত্রিশকে কী করবো আমি? দশ দিয়ে গুণ করবো। তাহলে পঁয়ত্রিশ গুণ দশ কত হয়? তিনশো পঞ্চাশ। তাহলে তিনশো পঞ্চাশ বছর পঁয়ত্রিশ মাস। কিন্তু আমি মনে রাখবো যে এই যে মাসের যে ঘর, এই মাসের ঘরে কিন্তু আমার এগারো মাসের বেশি রাখা যায় না। যখন সেটা বারো মাস হয় সেটা বছরে কনভার্ট হয়ে চলে যায়, তাই তো? তাহলে এখানে এক কাজ করবো আমি, এই পঁয়ত্রিশকে আমি আবার পঁয়ত্রিশকে আমি কী করবো? আবার বারো দিয়ে ভাগ করবো। আমরা কি জানি বারো মাসে এক বছর, তাই না? তা বারো দিয়ে ভাগ করলে বারো দুগুণ চব্বিশ, তিন বারো ছত্রিশ, তাহলে বেশি হয়ে যায়। তাহলে বারো দুগুণ চব্বিশ, তাই না? চব্বিশ। তাহলে বিয়োগ করি কত হয়? এক এক, তাহলে এগারো মাস, তাই তো? তাহলে এখানে এগারো মাস বেরোচ্ছে। এটা কি? এটা বছর না? তাহলে দু বছর কী হবে? এর সঙ্গে আমার যোগ হয়ে যাবে। তাহলে যোগ করি আমি দুই পাঁচ তিন, তাহলে তিনশো বাহান্ন বছর এগারো মাস উত্তর। বোঝা গেল কী করলাম? আমি দেখলাম যে এখানে আমার পঁয়ত্রিশ মাস চলে এসেছে, কিন্তু মাস তো পঁয়ত্রিশ হবে না, কারণ জানি আমরা এগারো মাসের পরেই কিন্তু যা মাস থাকবে সেটা বারো এগারো মাসের বেশি হলেই সেটা বছরে কনভার্ট হয়ে যাবে। তাই জন্য এখানে আমি কী করলাম, এই পঁয়ত্রিশ মাসকে আবার বারো দিয়ে ভাগ করলাম, ভাগ করে বছরটা পেয়ে গেলাম। এই বছর এখানে যোগ করলাম। তোমরা এই ক্লাসগুলো দেখার আগে কিন্তু দু হাজার চব্বিশ সাল, তেইশ সাল, উনিশ সাল, হ্যাঁ, এই প্রশ্নগুলো সমস্ত প্রশ্ন দেখবে, তাহলে তোমাদের অঙ্কের প্রতি অনেকটা ভয় কেটে যাবে এবং বৃত্তি পরীক্ষায় কীভাবে অঙ্ক আসে তোমরা তার একটা ধারণা পেয়ে যাবে। তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে, তোমাদের স্কুল সকাল দশটা তিরিশ মিনিটে শুরু হয় আর শেষ হয় বিকেল তিনটে পনেরো মিনিটে। তোমার কতক্ষণ তোমার স্কুল কতক্ষণ হয় তা নির্ণয় করো। তাহলে কি করবে? তারপরে দেখো, তাহলে দেখো এখানে স্কুল শুরু হচ্ছে, স্কুল শেষ হয় কখন? তিনটে পনেরো মিনিটে, আর শুরু হয় দশটা তিরিশ মিনিটে। তাহলে আমরা কি করব? তিন থেকে দশ বিয়োগ করবো, কারণ তিনটে তো বড়। কিন্তু এখানে দেখো এই যে ঘড়িটা দেখতে পাচ্ছ, ঘড়িটা, এই ঘড়িতে কিন্তু স্কুল শুরু হয় এই নটা না দশটা, মানে দশটা, এই দশটা পনেরো মিনিটে শুরু হয়, দশটা এই সময় দশটা এখানে দেখতে পাচ্ছ দশটা পনেরো মিনিটে শুরু হয়, আর শেষ হয় কখন? তিনটে তিরিশ, মানে তিনটে তিরিশ এই সময় শুরু হয়। তাহলে নিশ্চয়ই এটা বড়। কিন্তু তিনটে মানে কি? তিনটে মানে আমরা কি জানি দশটা, তো এগারোটা বারোটা, এটা কিন্তু একটা দুটো তিনটে। তাহলে আমি কি করব, এটাকে আমি আলটিমেট কি, তাহলে আসলে কি, আসলে এটা তেরোটা, এটা চোদ্দোটা, এটা পনেরোটা। তার মানে তিনটে মানে কত? তিনটে মানে পনেরোটা। তাহলে আমি এখানে লিখবো কত? আমি পনেরোটা পনেরো। তাহলে আমার বিয়োগ করতে আমার সুবিধা হবে, কারণ তিনটে থেকে বিয়োগ করতে গেলে আমার একটু সমস্যা, ঠিক আছে? আমরা কি করব, এই যে সংখ্যাটা থাকবে এর সঙ্গে আমি বারো যোগ করে দেবো। বারো যোগ করে দিলে আমার উপরের সংখ্যা বড় হয়ে যাবে। এইবার দেখো আমি বিয়োগ কীভাবে করি দেখে নাও। বিয়োগ তো আমি এখানে পনেরো মিনিট, এখানে তিরিশ মিনিট, তাহলে পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট কখনোই বিয়োগ করা সম্ভব নয়। তখন কী করবো আমি, তখন এখান থেকে আমি এক ঘন্টা আমি এখানে নিয়ে নেবো, ঠিক আছে? এই ঘরটা কি ঘন্টার ঘর না? তাহলে ঘন্টার ঘরটা এটা মিনিটের ঘর। যখন ঘন্টার ঘর মিনিটে আসবে তখন কী হবে, ঘন্টাটা মিনিটে কনভার্ট হয়ে যাবে, তাই না? তাহলে কত হবে এখানটায়, ষাট আর পনেরো পঁচাত্তর। তাহলে আলটিমেট আমার এখানে এখন কত, এখন আমার পঁচাত্তর মিনিট, ঠিক আছে? এবার দেখো পঁচাত্তর মিনিট থেকে তিরিশ মিনিট বিয়োগ করা যাবে। তাহলে পাঁচ থেকে শূন্য গেলে পাঁচ, সাত থেকে তিন বাদ গেলে চার, তাহলে পঁয়তাল্লিশ মিনিট। এবার দেখো এখান থেকে এক ঘন্টা কিন্তু চলে গেছে না এখানে, তাহলে এখানে কিন্তু আমার পনেরো আর নেই, এখন কত, এখন আমার এখন চোদ্দো আছে। তাহলে চোদ্দো থেকে দশ বাদ দিয়ে দাও, কত হয় চার, তাহলে চার ঘন্টা, বোঝা গেল? তাহলে চোদ্দো থেকে চার বাদ দিলে চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট স্কুল হয়েছিল। তাহলে আমাদের বিদ্যালয় হয়েছিল চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, ঠিক আছে? তারপরে অঙ্কটা দেখো কি আছে, ছোট থেকে বড় হিসেবে সাজাও। তোমরা ক্লাসগুলো রেগুলার পাওয়ার জন্য একটি কাজ করবে। তারপরে দেখো পরের অঙ্কটা কি আছে, পরের অঙ্কটা দেখে এখানে কি আছে, ছোট থেকে বড় হিসেবে সাজাও, ঠিক আছে? এক, একের দুই, একের আট, তিনের আট, একের চার। তাহলে এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে কি হয় যে প্রথমে আমরা জানি কি যে কোনো পূর্ণ সংখ্যা সবথেকে বড় হয়, ঠিক আছে? যে কোনো পূর্ণ সংখ্যা অবশ্যই বড় হয়, সবথেকে বড় হয়। তাহলে এক পূর্ণ সংখ্যা এটি সবথেকে বড়। এবার দেখতে হবে যে এর মধ্যে কোনটা ছোট কোনটা বড়, ঠিক আছে? এগুলো করার নিয়ম কি, আমরা কি করব, হরগুলো সমান করে নেব, করে নিয়ে আমরা সহজেই করব। তো দেখো কিভাবে করি। এখানে দেখো একের দুই আছে, একের আট, তিনের আট আর একের চার। এইবার আমার যে হর, হর কোনটা, হর দেখো হর আছে এখানে দুই হর, এখানে আট হর, এখানে তিন আট হর, এখানেও চার হর। তাহলে আমি সব সংখ্যাগুলো কী করব, সবথেকে বড় কোনটা আট না, তাহলে দুই চার এবং আটের লসাগু করব, প্রত্যেক লসাগু আট হয়। তাহলে সবগুলোকে আমি হর আট করে নেব। এবং আমরা কি জানি, লবকে এবং হরকে যদি আমি একই সংখ্যাতে গুণ করি বা ভাগ করি, মূল ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন ঘটে না, ঠিক আছে? এটা মাথায় রাখবো আমরা। এবার এক কাজ করি, আমি এই দুইকে কত দিয়ে গুণ করলে আট হয়, চারকে দুই দিয়ে চার দিয়ে গুণ করি আমি আট হবে। তাহলে এককে কী করবো আমি চার দিয়ে গুণ করবো, তাহলে কী হবে আলটিমেট আমার এখানে চার এখানে আট, বোঝা গেল? এগুলো আমরা মনে রাখবো। আটকে তো আমি এক দিয়ে গুণ করলে আট হয়, এককেও আমি এক দিয়ে গুণ করলে আট হয়, তাহলে কী হবে এখানে এক বাই আট।
তারপরে এখানে দেখো কত আছে, তিনের আট না, তো এটাও আমি এক দিয়ে গুণ করবো, এটাও আমি এক দিয়ে গুণ করবো। আমার উদ্দেশ্য কি, আমার উদ্দেশ্য আমার প্রত্যেকের হরগুলো সমান করে নেওয়া। তাহলে এখানে একের চার না, তাহলে এটাকে আমি দুই দিয়ে গুণ করবো, এটাকেও আমি দুই দিয়ে গুণ করবো। তাহলে উপরে কত আমার, উপরে দুই, নিচে আমার আট। এবার ভালো করে লক্ষ্য করে দেখো প্রত্যেকের নিচে আট আছে না, দেখো প্রত্যেকের নিচে আট কিন্তু, তাই না, প্রত্যেকের নিচে আট, নিচে আট। এবার দেখো, এবার আমি সহজেই ছোট এবং বড় নির্ণয় করতে পারবো। এটা আট ভাগের চার ভাগ, এটা আট ভাগের এক ভাগ, এটা আট ভাগের তিন ভাগ, এটা আট ভাগের দু ভাগ। আমাকে চেয়েছে কি বড় থেকে, আমার চেয়েছে যে ছোট থেকে বড় না, তাহলে প্রথমে কি আসবে, প্রথমে সব থেকে ছোটোটা আসবে। সবচেয়ে ছোটো কোনটা, এইটা না, একের আট। তাহলে এক দুই তিন চার, তাহলে একের আট সবচেয়ে ছোটো। তাহলে প্রথমে কি আসবে, প্রথমে একের আট, প্রথমে আমার একের আট, তাই না? তাহলে এর থেকে একটু বড় কোনটা, দুইয়ের আট, এই দুইয়ের আট এটা না, তার মানে একের চার, একের চার এর থেকে বড়। এর থেকে একটু বড় কোনটা, এক দুই তিনের চার, তিনের আট, তাহলে তিনের আট এর থেকে বড়, তিনের আট, তাই না? এর থেকে বড় কোনটা, এর থেকে বড় চারের আট, মানে একের দুই, তাই না, একের দুই এর থেকে বড়। আর সব থেকে বড় কোনটা, সব থেকে বড় ওই এক, সব থেকে বড়, বোঝা গেল? তাহলে এইভাবে আমরা সাজিয়ে লিখব যে ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে পাই এই একের আট, একের চার, এক তিনের আট, একের দুই এবং এক, তোমরা এভাবে লিখবে, ঠিক আছে? তারপরে দেখো পরের অঙ্কটা দেখো, তোমার বয়স দশ বছর পাঁচ মাস, তোমার দিদির বয়স, তোমার দিদি তোমার থেকে দু বছর ন মাসের বড়, তোমার দিদির বয়স কত নির্ণয় করো। তাহলে এক কাজ করব, আমার বয়স এটা, আর দিদি আমার থেকে বড় না, কতটা বড়, দু বছর ন মাসের বড়, তাহলে আমি এই দুটো যোগ করলে কী করবো, আমি আমার দিদির বয়স আমি পেয়ে যাব। তো দেখো আমি কিভাবে করি, তোমরা লিখবে পরীক্ষার সময় যে আমার বয়স এত, আমার বয়স, তোমরা এরকম লিখবে যে আমার বয়স দশ বছর পাঁচ মাস, আমার দিদি আমার থেকে বড় দু বছর ন মাসের, বোঝা গেল? এবার নিচে লিখবে অতএব দিদির বয়স কী হবে, এই যোগ করতে হবে দশ বছর পাঁচ মাসের সঙ্গে দু বছর ন মাস আমি যোগ করে দেবো। তা যোগ করি দেখো নয় আর পাঁচ কত হয় চোদ্দো, তাই না? নয় আর পাঁচ চোদ্দো, আবার দেখো দশ আর দুই, এখানে শূন্য সঙ্গে দুই যোগ করলে দুই হয় এক, তাই না? অনেকে দেখো ভুল করে করে কি নয় আর পাঁচ চোদ্দো, তাই না, চোদ্দো চার হাতে আমার এক, এখানে এক চলে আসলে এখানে, তা না কিন্তু এইগুলো কিন্তু মাস, এই মনে রাখবো যে আমরা এই বছর মাস দিনের যে অঙ্কগুলো, সময় মানে ঘন্টার যে অঙ্কগুলো, এগুলো কিন্তু এরকম নিয়ম হবে না কিন্তু, এগুলো কিন্তু ওই যোগ বিয়োগের নিয়মের সঙ্গে এই নিয়মটা একটু আলাদা, আমরা প্রত্যেকে গুলিয়ে ফেলি, ঠিক আছে? এবার দেখো এখানে চোদ্দো মাস, এখানে বারো বছর, কিন্তু আমি কি জানি, আমি জানি যে এই যে মাসের যে ঘর, বছর সময়ের ক্ষেত্রে কি হয়, এখানে ষাঁড় এখানে এগারো মাসের বেশি রাখা যায় না, বোঝা গেল? এগারো মাসের বেশি রাখা যায় না, যখনই এগারো থেকে বেশি হয় সেটা বছরে কনভার্ট হয়ে বছরের সঙ্গে যুক্ত হয়ে যায়। তাহলে আমি চোদ্দোকে কী লিখবো আমি? বারো প্লাস দুই, তাই না? তাহলে দুইটা কি? দুইটা মাস, আর এই বারো মাস মানে কি এক বছর, তাহলে একটা এখানে বছরে যুক্ত হয়ে যাবে, তার মানে তেরো বছর দু মাস উত্তর আমার, বোঝা গেল? তাহলে লিখবে যে আমার দিদির বয়স তেরো বছর দু মাস, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে দেখো ইংরেজি দু হাজার আট, দু হাজার দশ, বারো, চোদ্দো, ষোলো এবং আঠেরো সালগুলির মধ্যে কোন সালগুলিতে ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিন হয় এবং কেন তা লেখো। তাহলে আমরা কি জানি, যে সমস্ত সালগুলিকে চার দিয়ে ভাগ করলে মিলে যায় সেই সমস্ত সালগুলির দিন সংখ্যা একদিন বেড়ে যায়, কারণ সেই সালগুলো লিপ ইয়ার, এবং লিপ ইয়ারের যে দিনটা কোন মাসে বাড়ে? বাড়ে ফেব্রুয়ারি মাসে। তখন ফেব্রুয়ারি মাসে সাধারণ যে মাস আঠাশ দিনে হয়, কিন্তু ওই দিনে মাস কত দিন হয়? উনত্রিশ দিনে, একদিন বেড়ে যায়। এবার আমরা দেখে নেব যে কোন সালগুলো চার দ্বারা ভাগ করলে মিলে যায়। তো দেখো কোন সালগুলো চার দ্বারা ভাগ করে মিলে যায়, দেখি আমরা এখানে। তাহলে দেখো এখানে আমি নিচের সালগুলো লিখেছি দু হাজার আট, দু হাজার দশ, বারো, চোদ্দো, ষোলো এবং আঠেরো। এবার এর কোন সালগুলি চার দ্বারা ভাগ করলে মেলে সেগুলো আমি একটু দেখে নিই, দেখলে আমি সহজে বুঝতে পারবো যে কোন সালগুলো লিপ ইয়ার এবং কোন সালগুলো লিপ ইয়ার নয়। এবার দেখো চার দ্বারা ভাগ করার নিয়ম কি, আমরা এটাও ভাগের নিয়মে শিখে এসেছি যে শেষ দুটো অঙ্ক যদি চার দ্বারা ভাগ করলে মিলে যায় তাহলে এই সংখ্যাটিও চার দ্বারা ভাগ করলে মেলে। তাহলে এটা কি ভাগ করলে মিলে যায়? হ্যাঁ, এটা ভাগ করলে মিলে যায়। কিন্তু দেখো এই দশ আছে না, এই দশকে কি চার দ্বারা ভাগ করলে মেলে? মেলে না, কারণ চার দ্বারা ভাগ করলে অবশিষ্ট থেকে যাবে, তার মানে এটা লিপ ইয়ার নয়। এই দেখো এই এই যে শেষ দুটো সংখ্যা চার দিয়ে ভাগ করলে মেলে, হ্যাঁ চার দিয়ে ভাগ করলে তিন চারি বারো মিলে যায়, তার মানে সংখ্যাটিও লিপ ইয়ার, মানে এই সংখ্যাটিও চার দ্বারা ভাগ করলে মিলে যায় এবং এটি লিপ ইয়ার সাল। এবার দেখো চোদ্দোকে না, এই চোদ্দোকে আমি চার দিয়ে ভাগ করে দেখবো, চার দিয়ে ভাগ করে মেলে? হ্যাঁ মেলে না, তাহলে এই যে সালটি সংখ্যাটি চার দিয়ে ভাগ করে মেলে না এবং সালটি লিপ ইয়ার নয়। তারপরে দেখো দু হাজার ষোলো সালকে শেষ দুটো সংখ্যা আমি চার দিয়ে ভাগ করে দেখি মেলে কি না, কি চার দিয়ে ভাগ করে মেলে? হ্যাঁ মিলে যায়, তাহলে সংখ্যাটিও চার দিয়ে ভাগ করে মিলে যায় এবং সালটিও লিপ ইয়ার। আঠারোকে আমি চার দ্বারা ভাগ করে মেলার চেষ্টা করে দেখি, চার দিয়ে ভাগ করলে মেলে? মেলে না, তার মানে এই সালটিও চার দ্বারা ভাগ করলে মিলবে না এবং সংখ্যাটিও লিপ ইয়ার নয়। তাহলে এখানে আমার দু হাজার আট, দু হাজার বারো এবং দু হাজার ষোলো এই সালগুলো লিপ ইয়ার এবং এই সালগুলোর দিন সংখ্যা ফেব্রুয়ারি মাসে একদিন করে বেড়ে যাবে, বোঝা গেল? এখানে দেখো আমাদের দুটো অঙ্ক করতে মানে মিস হয়ে গেছে, একটি খ দাগ এবং একটি চ দাগ, ঠিক আছে? এই অঙ্কগুলো আমি করিনি, তো নিচে আমি তোমাকে করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো এখানে কি আছে, একটি দড়ির দৈর্ঘ্য উনিশ মিটার কুড়ি সেন্টিমিটার, এবার দড়িটির এত অংশের দৈর্ঘ্য কত? আমরা কি করব, আমরা মিটারটাকে কী করবো, মিটারটাকে সেন্টিমিটার করে নেবো। সেন্টিমিটার করলে আমরা সহজেই করতে পারবো। তো দেখো কিভাবে করি।
তাহলে দেখো লেখা আছে যে উনিশ মিটার কুড়ি সেন্টিমিটার। হ্যাঁ, এই দড়িটার দুইয়ের পাঁচ অংশের দৈর্ঘ্য আমার নির্ণয় করতে হবে। তাহলে আমি এক কাজ করব, এই টোটাল দড়িটাকে আমি কি করব, সেন্টিমিটারে কনভার্ট করে নেব। আমরা জানি যে একশো সেন্টিমিটার এক মিটার হয়, তাহলে কি করব, উনিশকে আমি উনিশ একশোতে গুণ করব, কত হবে উনিশশো। উনিশশো কি উনিশশো সেমি, সঙ্গে আরও আমি কুড়ি সেমি আমি যোগ করে দেবো, তাহলে মোট দৈর্ঘ্য কত আমার উনিশশো কুড়ি সেন্টিমিটার দড়িটির মোট দৈর্ঘ্য। বোঝা গেল? এইবার দেখো এই দড়িটার আমি পাঁচ ভাগের দু ভাগ নির্ণয় করবো। তাহলে কী করবো আমি এখানে লিখবো উনিশশো কুড়ি। আমরা কিন্তু পরীক্ষার সময় প্রত্যেকটা অঙ্ক লিখবো, কিন্তু লিখে লিখে করবো, কিন্তু ওই এক লাইন করার পরে না লিখলে কিন্তু আমাদের কিন্তু অঙ্কগুলো নাম্বার দেবে না কিন্তু, কারণ পাটিগণিত লিখতে হয়। এবং আগের যে ক্লাসগুলো সেখানে কিন্তু আমি বিভিন্নভাবে দেখিয়েছি এবং বলেওছি যে এইভাবে তোমরা লিখবে, ঠিক আছে? এবার দেখো কী লিখবে, উনিশশো কুড়ি গুণ কত, গুণ দুইয়ের পাঁচ। পাঁচ দিয়ে আমি ভাগ করি, পাঁচ দিয়ে উনিশের মধ্যে কবার যায় পাঁচ, পাঁচ চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পাঁচের নামটা করি, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, তাহলে বেশি হয়ে যাবে না? তাহলে কবার যাবে এখানে আমার, এখানে উনিশের মধ্যে কবার যাবে, উনিশের মধ্যে যাবে আমার তিনবার, তিন পাঁচা পনেরো, তাই না? হাতে কত আমার, হাতে চার, মানে পনেরো উনিশ থেকে পনেরো বাদ দিলে চার থাকবে, তাহলে চারে দুই বিয়াল্লিশ, তাই না? বিয়াল্লিশের মধ্যে কবার যাবে পাঁচ আটা চল্লিশ, তাই না? এবার কত থাকে আমার দুই থাকে, কারণ বিয়াল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে দুই থাকে, দুই শূন্য কুড়ি, বা চার পাঁচ দিয়ে চার পাঁচা কুড়ি, তাহলে তিনশো চুরাশি, তাই না? তিনশো চুরাশির সঙ্গে আমি দুই গুণ করবো, তাহলে তিনশো চুরাশি গুণ দুই, তাহলে গুণ করি আমি এখানে চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো ছয় হাতে আমার এক, তিন দুগুণ ছয় একে সাত, সাতশো আটষট্টি কি সাতশো আটষট্টি সেমি, তাই না? এবার এত সেমি বলা আছে, আমাকে বলেছে প্রশ্ন চেয়েছে যে কত মিটার কত সেন্টিমিটার, তাহলে আমি কী করবো, এটাকে আমি একশো দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে? তাহলে একশো দিয়ে ভাগ করি আমি, এমনি দশমিক দিয়ে ভাগ করতে পারি আমি, বা এমনিও ভাগ করতে পারি। তাই ভাগ করি একশো দিয়ে কত হয় সাত ছয় আট, ভাগ করি আমি দেখো তাহলে কত হবে আমার এখানে এই একশো কতবার যাবে সাতবার, সাত হলে কত হবে সাতশো, তলায় আটষট্টি, তাই না? তাহলে সাত মিটার, আমরা এটাকে ভাগ করলে কি পেলাম মিটার পেলাম, তাহলে সাত মিটার আটষট্টি সেন্টিমিটার, ঠিক আছে? আমরা এইভাবে করতে পারি, অথবা আমি কি করব এই সাতশো আটষট্টিকে আমি একশো দিয়ে ডাইরেক্ট ভাগ করতে পারি, সাতশো আটষট্টিকে আমি কি করব একশো দিয়ে ডাইরেক্ট আমি ভাগ করে দিই, তার মানে কি কোনো সংখ্যার দশমিক নেই মানে শেষে আছে, তাহলে কটা শূন্য দুটো শূন্য, তাহলে দু ঘর এদিকে চলে আসবে সাত পয়েন্ট ছয় আট। এই অঙ্কের যে নিয়মগুলো আমি আগেও বৃত্তি পরীক্ষার বৃত্তি পরীক্ষার উপযোগী এরকম চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ক্লাস দেওয়া আছে, তোমরা যদি সেই ক্লাসগুলো মন দিয়ে দেখো তাহলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিয়ম আমি দেখিয়ে দিয়েছি, তাহলে তোমরা এগুলো সহজেই বুঝতে পারবে যে কীভাবে অঙ্কটা হচ্ছে, ঠিক আছে? উত্তর কত আমার সাত মিটার আটষট্টি সেন্টিমিটার। তারপরে দেখো আরেকটি অঙ্ক দেওয়া ছিল, এখানে লেখা আছে নটি কাপড়ের দাম এত টাকা, একটি কাপড়ের দাম নির্ণয় করো। তাহলে নটি আমের দাম আঠারো টাকা, একটি আমের দাম কত? দুই দিয়ে ভাগ করবো। তাহলে এখানে কী করবো, ডাইরেক্ট আমি নয় দিয়ে ভাগ করব, ভাগ করলে আমার সহজে উত্তর আমি পেয়ে যাব। তো দেখো তুমি কি করবে, তোমরা লিখবে যে নটি আমের দাম এত টাকা, তাহলে একটি আমের দাম কত, এবার লিখে ভাগ করবে। কিন্তু আমি লেখাগুলো লিখিনি, কিন্তু তোমরা লিখবে কিন্তু, ঠিক আছে? তা নয় দিয়ে ভাগ করি আমি, প্রথমে একটি সংখ্যা না, একটি সংখ্যার মধ্যে কবার যাবে, যাবে যাবে না, কারণ নয় নয় ছয়ের মধ্যে যায় না, তখন দুটো ঘর নেবো, কবার যাবে, নয় নামতে পারি, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, তাই না, তেষট্টি। এবার দেখো মিলে গেল না, মিলে গেলে শূন্য হয়। এবার দুই নামবে, আচ্ছা দুই, নয়ের মধ্যে কি দুই যাবে? যাবে না, তবে দুইয়ের মধ্যে যাবে না, শূন্য বার যাবে, শূন্যবার, নয় শূন্যই শূন্য। এবার বিয়োগ করি আমি কোথায়, দুই না, এবার এই সাতটা নেমে যাবে সাত, তাহলে নয় সাতাশের মধ্যে কবার যাবে, তিন নং সাতাশ, তাই না, সাতাশ। আমরা কিন্তু অনেকে করি কি, আমরা ভুল করি, এখানে দুই নামলো, সাত নামলো, নয় তিনবার যাবে, তার মানে সাত তিয়াত্তর, তা না, কিন্তু একবারও না গেলে শূন্যবার যাবে, শূন্যবার গিয়ে তারপরে দুই নামলো, এবার সাত নামলো, এবার হচ্ছে কি শূন্য, মানে প্রত্যেকটা কিন্তু এক ঘর করে যাবে, ঠিক আছে? তাহলে উত্তর কত আমাদের সাতশো তিন টাকা। তাহলে নটি কাপড়ের দাম এত টাকা হলে একটি কাপড়ের দাম কত, সাতশো তিন টাকা। তাহলে তাহলে এই ক্লাসটা এই পর্যন্তই, পরের ক্লাসে আমি বাকি অংশটা দিয়ে দেবো। প্রত্যেকে ভালো থাকবে, জয় হিন্দ।